আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি Mohammad Saidul Islam, welder welding trainer. তো বরাবরের মতো আজকে আমাদের একটা স্টুডেন্টের কোর্স ফুল কমপ্লিট। তো তার মুখ থেকেই আমরা শুনবো যে সে এই জায়গায় কিভাবে আসলো বা এই জায়গায় যে একটা ট্রেনিং সেন্টার আছে বাড্ডার মধ্যে কিভাবে খবর পাইলো বা কি জন্য এই জায়গায় ভর্তি হইলো, অন্যান্য ট্রেনিং সেন্টারও তো আছে, তো তার জন্য তার কাছে কি জন্য মনে হইলো এই ট্রেনিং সেন্টারটাই কি আমার জন্য বেস্ট। তো তার মুখ থেকে আমরা প্রথমে তার পরিচয় শুনবো। আপনার নাম?
শাহজালাল।
তো আপনি যে এই জায়গায় ভর্তি হয়েছে আসছেন, মানে আসলে কিভাবে আসছেন?
এটা মূলত আমি বাইরে ছিলাম, বাইরে থেকে আমি ভিডিও দেখছি, দেখার পরে ভালো লাগছে যে না আমি একটা MIG ওয়েল্ডিং শিখবো। তো আমার ইচ্ছা আছে, আমি মনির স্যারের সাথে আগে কথাবার্তা বলছি, বলার পরে তো উনি বলছে আসলে আমার সাথে যোগাযোগ করেন বা আমার সেন্টারে আসলে আপনাকে ফুল সহযোগিতা করব। তো মূলত আমি আসছি, আসার পরে তো ওনার সাথে কথাবার্তা বলছি, ভালো লাগছে। ভালো লাগার পরে আমি ওনার সাথে কথাবার্তা বলে আমি ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে তো মোটামুটি এখানে স্যার আছে, খুবই ভালো, ওনারা দেখায় দেয় কিভাবে করতে হবে পজিশন, কিভাবে ই করতে হবে, আপনার সেই পজিশনগুলো ওনারা শিখায় দেয়। তো
যাই হোক, তাহলে মূলত কি আমরা এই জায়গায় কি ইউটিউবের ভিডিও দেখে পরে কি এই সেন্টারে আসছি।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করে আসছি।
হ্যাঁ, আসার পরে আমরা সেন্টারের পরিবেশ দেখছি বা ম্যানেজমেন্টের সাথে কথা বলছি, কথা বলার পরে বা কোর্স ফি সম্পর্কে আমরা জানছি, সবকিছু জানার পরে কি আমাদের মনে হয়েছে মোটামুটি বেটার নাকি, তো ভর্তি হয়েছি।
হ্যাঁ ভালো লাগছে, আমি ভালো লাগছে ওই জন্য আমি ভর্তি হয়েছি।
তো আমরা এই জায়গায় আপনি কি কোর্স করছেন?
Flux core arc welding, flux core FCAW,
FCAW নাকি? FCAW এর মিনিং কি? Flux core arc welding.
flux core arc welding,
তো আমি এই জায়গায় কি আপনি কোর্স করছেন কি 1G, 2G, 3G, 4G পর্যন্ত, কিন্তু এই জবটা কি single B, single B butt joint কি পজিশন 1G, 2G, 3G, 4G পর্যন্ত কি আপনার কোর্স কমপ্লিট।
4G, single B butt joint, 3G।
তো এখন আপনি ধরেন আমাদের এই জায়গায় একটা অনার আসলো, আমরা বিভিন্ন জায়গায় দেখা যায় লোকজন পাঠায় থাকি, সিঙ্গাপুরের টেস্ট হয়, মাঝে মাঝে সৌদি আরবের টেস্ট হয়, তো তখন কি আপনি মোটামুটি স্যাটিসফাই যে যদি আপনাকে বলা হয় 3G একটা জব কন্টিনিউ করেন, তখন মোটামুটি কতটুকু কত পার্সেন্ট দিতে পারবেন আপনি আর কি, আপনার মনে কি হয়?
ইনশাল্লাহ আমি 90% দিতে পারবো, 99% দিতে পারবো।
আচ্ছা, চেষ্টার কোনো ত্রুটি রাখা যাবে না নাকি, বাকিটা আল্লাহ ভরসা নাকি?
হ্যাঁ না, আল্লাহ ভরসা।
যাই হোক, তো এই জায়গায় যতটুকু শিখছেন মোটামুটি আমরা একটা জব পাস করার কি পসিবিলিটি আছে নাকি?
আমার হ্যাঁ পসিবল আছে। হ্যাঁ,
ওকে, তার মানে এই জবটার নাম কি আমরা জানি, বলতে পারবেন?
Single B butt joint,
Single B butt joint. কিন্তু আমাদের দেখাইবেন কি পজিশনে?
3G vertical position.
Vertical position. ওকে, ঠিক আছে, তাহলে আমরা কন্টিনিউ। হ্যাঁ, হালকা একটু কম দেন, নাহলে কাটা যাবে।
Sir.
সব আমার ক্যাপিং এর এখন শেষ রাউন্ড। তো আপনারা থাকবেন, দেখবেন, আপনাদের অনেক কিছু শিকার আছে, দরকার আপনি একটু দেখেন, ফলো করেন, আপনাদের জন্য ভালো।
যাই হোক, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো সর্বশেষ আমাদের জবটা এখন কমপ্লিট। তো আপনারা দেখেন আসলে জবটা কিরকম হয়েছে। আপনার অনুভূতিটা আপনি বলেন যে আপনি জবটা মারার পরে কেমন লাগতেছে আপনার কাছে?
আমার কাছে যার এখন ভালো লাগতেছে, যেহেতু আমি একটা ভালো জব মারছি, সবাই ভালো বলছে। তো এখানে
আপনি তো প্রবাসী নাকি?
হ্যাঁ হ্যাঁ
প্রবাসে যায় কি বুঝছেন যে আসলে ওয়েল্ডিং বা প্র্যাকটিক্যাল একটা কাজের মূল্যটা কি নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, কাজের মূল্যটা কি, তারপরে কি ছুটিতে এসে কি কাজ শিখতেছেন নাকি?
কাছে চাইছি।
তো এটাই বলেন, সমস্যা নাই, আপনি নিজের মনের মতো করে আপনি বলেন।
না, আমি স্যারের সাথে কথা বলছি ফোনে, যে ভিডিও দেখে কথা বলছি, কথা বলার পরে ওনার এখানে আসছি, আসার পরে কথাবার্তা বললাম, কথাবার্তা বলার পরে একটু ভালো লাগছে, তো ভর্তি হয়েছি। মোটামুটি স্যাররা খুব হেল্পফুল, ওনারা যেহেতু খুবই আনকমান, আর এখানে মেশিনগুলো খুব ভালো, যারা আসবেন কাজ শিখতে পারবেন অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি তারা কাজ শিখতে পারবেন, যেহেতু স্যাররা খুব হেল্পফুল, ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে। যেহেতু আমি এক মাসে এই কোর্সটা কমপ্লিট করছি, মোটামুটি স্যাররা বলছে আপনার আইডিয়া ভালো আর কাজের প্রতি একটা আগ্রহ আছে, এই জন্য আপনি এক মাসে মোটামুটি ভালো একটা MIG flux core arc welding আপনি কমপ্লিট করছেন।
তো